জগন্নাথের লাশ কেন? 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 জগন্নাথ হলে লাশ কেন? জগন্নাথ হলে লাশ কেন? তুমি কে আমি কে? তুমি কে আমি কে? জুবায়ের জুবায়ের তুমি কে আমি কে? জুবায়ের মারলা কেন? জগন্নাথ হলে লাশ কেন? ঢাকা বিশ্ববিদ্যালয়ের লাশ কেন? দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা এসে যাবে অন্যায়। তুমি কে আমি কে? তুমি কে আমি কে? জুবাইরের রক্ত, ছাত্রদলের রক্ত। অ্যাকশন অ্যাকশন। কেন? তুমি কে আমি কে? তুমি কে আমি কে? জুবায়ের জুবায়ের। তুমি কে তুমি আমি কে? সামনে পিছে কে কে? জুবাইরের রক্ত পিতা হতে পারে না। জুবাইরের রক্ত খুন হয়েছে আমার ভাই, খুন হয়েছে আমার ভাই, পুলিশ তোদের রক্ষা নাই। ছাত্রদল জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যা এসে যাবে অন্যায়, রক্তের বন্যা, রক্তের বন্যা এসে যাবে অন্যায়। ছাত্রদল জিন্দাবাদ। আমার ভাই মরল কেন? প্রশাসন জবাব দে। আমার ভাই রক্ত দেয় না পুরে নবীন দূরে ভাই হারা বোনের দল, মা হারা ছেলের দল। কপগতে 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 জগন্নাথে লাশ কেন?
আজকে ভারাক্রান্ত হৃদয় নিয়ে তার সাথে অ্যাড করে বলতে চাই, ক্যাম্পাসে, হোস্টেলে, শিক্ষাঙ্গনে, রাজপথে বিভিন্ন গুপ্ত সংগঠনের হত্যার শিকার গর্বের সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ।
সাথী ও বন্ধুগণ আমার, আপনারা জানেন গতকালকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে একটি নির্মম হত্যাকাণ্ডের শিকার হয়েছে আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদলের আহ্বায়ক সদস্য আমাদের সহযোদ্ধা জুবাইদ আহমেদকে নির্মমভাবে হত্যা করে যে বাসায় টিউশনি করাতো আমাদের এই মেধাবী শিক্ষার্থী, তাকে হত্যা করে সিঁড়িতে ফেলে রাখা হয়েছে। সাথী ও বন্ধুগণ আমার, আপনারা জানেন প্রশাসনের দিকে কতটুক দৃষ্টি আছে, আমি তা বলতে চাই না, তবে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আঙ্গুল প্রদর্শন করে বলছি, যথা সময়ের মধ্যে আমাদের ঘটে যাওয়া যতগুলো ছাত্র দলের নেতাকর্মী হত্যা করা হয়েছে, প্রত্যেকটি হত্যাকাণ্ডের আসামিদের গ্রেপ্তার করে সঠিক রায় দিয়ে অপরাধের বিচার করুন। বাংলাদেশকে একটি শান্তি সুশৃঙ্খল বাংলাদেশ গড়ে তোলার জন্য আপনিও আপনার সর্বোচ্চটা দিয়ে কাজ করুন এবং গুপ্ত হত্যা বন্ধ করার জন্য আরো জোরালো অবস্থায় যেতে বলুন। বন্ধুগণ আমার, আজকে এই ভারাক্রান্ত হৃদয় নিয়ে আমাদের মাঝে আজকে শহীদ জুবায়েদ নেই, কাল হয়তো আমিও না থাকতে পারি, তাই বক্তব্যটা হয়তো আপনাদের মাঝখানে থেকে যাবে। বন্ধুগণ আমার, আজকে অত্যন্ত রাগের সাথে বলছি, এক একটি করে অনেকগুলো লাশ আমাদের সামনে আপনারা ফেলেছেন। গৌরীপুরের মাটিতেও আমাদের আরো একটি লাশ নিয়ে মিছিল করতে হয়, সেই লাশের শিকার আমরা হতে চাই না। আমরা একটি সুন্দর শিক্ষাঙ্গন চাই, একটি সুন্দর জীবন চাই।
We want, we want justice, justice. We want, we want justice, justice. তুমি কে, আমি কে? জুবায়েদ, জুবায়েদ। তুমি কে, আমি কে? আমার ভাই মরল কেন? জগন্নাথে হামলা কেন? প্রশাসন জবাব চাই। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না।